রাত্রি একটা পনেরো কিংবা সতেরোতে একটা কল আসছে, মিস কল পাইলাম আমরা, হয়তো ঘুমাইছিলাম ধরতে পারি নাই। একটা তেইশের দিকে কলটা ব্যাক করি, তখন ও দেখি যে ওদের ওখানে কান্নাকাটি, যে আমার ওই সাম্যর যে মেজো ভাই, আমার ভাতিজা, আবার মেয়ে বিয়ে দিছি, তো ওই বলল যে কান্দাকাটি করে বলতেছে যে সাম্য নাই, সন্ত্রাসীরা তাকে কোপায় তার হাসপাতালে নেওয়ার আগেই সে মারা গেছে। পরে বিভিন্ন জায়গায় টিভির সামনে এসে দেখি যে সন্ত্রাসীরা শাহরিয়ার আলম সাম্যকে কোপায়া নিহত করে ফেলেছে। এই কথাটাই প্রত্যেকটা টিভি চ্যানেলেই দেখতেছি যে এই কথাটাই উঠতেছে। তাই আমারই ছোট ভাই, তারই ছেলে সাম্য, এই সাম্যর মৃত্যুতে আমার পুরা ফ্যামিলি একেবারে ভাঙ্গা পড়ছে। এই ছেলেটার মা নাই, সবাই মানে ইতিম হিসাবে তাকে অত্যন্ত দরদের সহিত তাকে দেখে। আর সেই ছেলেটা এইভাবে চলে গেল, আমরা তার মাকে পরজন্মে কি বুঝতে দেবো, এইটাই আমাদের বুঝে আসতেছে না। হ্যাঁ, তা আমার দাবি বর্তমান সরকারের কাছে, প্রধান উপদেষ্টা ইউনূসের কাছে, জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কাছে, সন্ত্রাসী যেই হোক মাটির তলেও যদি থাকে, পুলিশ ইচ্ছা করলে সেটা খুঁজে বাইর করতেই পারে। তো আমারও ওইরকম দাবি এদের কাছে যে আমার এই ভাতিজার যে খুনি এবং কারা একে এই সন্ত্রাসী এবং ভাড়া করা ভাড়াইটা ই আমার এই ভাতিজাকে খুন করছে, তাদেরকে খুঁজে বাইর করে উপযুক্ত বিচার আমি এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে চাই এবং জাহাঙ্গীর সাহেবকে উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন যে সেজন্য পরিচিত খুনিদেরকে খুঁজে বাইর করতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উনি আমার ভাতিজা, ওনার পরিবার, ওরা চার ভাই, চার ভাই, ওরা সবাই ঢাকাতে থাকে, মিরপুরে। ওনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো। উনি রাত বারোটার দিকে উনি ক্যাম্পাসে যায়। ক্যাম্পাস থেকে যাওয়ার সময় ওই হুন্ডার এক্সি এই বাধা দিয়ে ওনাকে দুর্বৃত্তরা মানে ছুরির আঘাত ওনার। পরে একটা পনেরোতে খবর গেছে যে উনি মৃত্যুবরণ করছে। আমরা মেনে নিতে পারি নাই। পরে খবর পেলাম না আসলে এই ঘটনা। তো আমাদের পরিবার সবাই এই খবর পায়, কারোর কথাবার্তা বলার কোনো ভাষা নাই এবং সে কথা বলে সবাই মর্মাহত এবং সবাই দুঃখিত এবং কারোর কোনো ভাষা তৈরি নাই। বিচার দ্রুত বিচার চাই, যাতে সঠিক বিচার, যাতে আমার ভাইস্তে চলে গেছে যায়, কিন্তু আর কোনো মায়ের দিন বুক এভাবে খালি না হয়। এই দুঃখ আমার অতি তাড়াতাড়ি এই সরকারের কাছে আমার বিচার আওতা করে।
কবরে সরাতল কবরস্থানে ঈশান নামাজের পরে জানাজা ডেট দেওয়া হয়েছে, আসে জানাজা হবে আমাদের কবরস্থানে।
আচ্ছা, আমি উজু করিনি।